আমরা সবাই জানি প্রায় দুই দিন যাবৎ প্রচণ্ড পরিমাণে বন্যা নোয়াখালী এদিকে ফেনী এদিকে কুমিল্লা বিশেষ করে কুমিল্লার বুড়িচং সহ বিভিন্ন জায়গায় এমনভাবে পানি বিস্তার করেছে যে মানুষ অসহায় অবস্থায় পড়ে গেছে এবং এমন একটি অবস্থায় এত বড় বন্যা বাংলাদেশে আর কখন হয়েছে কিনা এটা আমার জানা নেই অনেক বড় একটি বন্যা প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি মানুষ এই বন্যার এই পানিতে ডুবে যাচ্ছে তারা খুব বিপদগ্রস্ত হয়ে আছে আমরা মুসলিম হিসেবে প্রথমে দোয়া করলে আমাদের সবাইকে বালা মুসিবত থেকে হেফাজত করবো আমরা সকলেই মন খুলে পড়ছে আমিন তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে আমাদের দেশের ছাত্র জনতা আমাদের দেশের যুবক ভাইয়েরা আমাদের দেশের মানুষ প্রবাসের মানুষ দেশকে যে কত ভালোবাসে এই বন্যার পরে এটা আরেকবার প্রমাণিত হয়ে গেছে যুবক ভাইয়েরা ঠিক কিনা বলেন সত্যি খুব অ্যাপ্রিসিয়েটেড প্রতিটি মানুষ যার যার জায়গা থেকে যতটুকু সাধ্য আছে সবাই এগিয়ে আসছে হয়তো আমি যেতে পারছি না ফিজিক্যালি বাট আমিও আমার জায়গা থেকে অ্যামাউন্ট পাঠিয়ে দিয়েছি সবাই সবার জায়গা থেকে চেষ্টা করছে এই জন্য আমরা সবসময় একটা কথা বলি যে যে কোনো কাজ যে কোনো বিপদ যে কোনো আপদ থেকে উদ্ধার হতে হলে একার হাত হলে চলে না সবার হাত লাগে সবার হাত থাকলে বড় বিপদ থেকে উদ্ধার হওয়া সহজ হয়ে যায় ঠিক কিনা বলেন যুবক ভাই দেখেন আজ বিভিন্ন সংস্থার আসছে বিভিন্ন ফাউন্ডেশন এগিয়ে আসছে সরকার এগিয়ে আসছে সেনাবাহিনী এগিয়ে আসছে বিজিবি এগিয়ে আসছে এভাবে যদি সবাই এগিয়ে আসে র্যাবরা এগিয়ে আসে দেশের প্রত্যেকটি জনগণ যদি প্রত্যেকটা আপদ বিপদে এক প্রয়োজন এগিয়ে আসে দেশের যে কোনো দুর্যোগ যে কোনো মুসিবত যে কোনো বালা আমরা প্রতিহত করতে প্রস্তুত থাকবো ঠিক কিনা বলুন যুবক ভাইরা আমরা মোকাবেলা করতে সক্ষম হব ইনশাআল্লাহ এই জন্য আমার ম্যাসেজ হচ্ছে এটা সাময়িক একটা দুর্যোগ মাথায় রাখবেন যে যদি কোনো বিপদ এবং আপদ মানুষকে আল্লাহ আল্লাহতালার নিকুটবর্তি করে দেয় পাশাপাশি যদি আমাদের কোনো বিপদ আমাদের পাশে থাকা বন্ধুরূপে শত্রুকে চিনিয়ে দেয় এই বিপদ আসলে বিপদ হচ্ছে আল্লাহ তাল পক্ষ থেকে ব্রহ্ম সমাল আমি বিশ্বাস করি এই বন্যার মধ্যে আমরা শত্রুকে চিনতে পেরেছি কারা আমাদের শত্রু কিন্তু বন্ধু রূপ ধারণ করে আছে আমাদের কথা একটা স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই যদি আমাদের দেশে কোনো শকুনের চোখ পড়ে কেউ যদি আমাদের জীবন নিয়ে খেলতে চায় মান নিয়ে খেলতে চায় বিপদে ফেলতে চায় এর মোকাবেলা দেশের প্রত্যেকটি জনগণ করেই ছাড়বে ঠিক কিনা বলেন পাশাপাশি স্পেশালি আমি আসুন্না ফাউন্ডেশনকে থ্যাংকস দিতে চাই তারা সত্যি খুবই অসাধারণ কাজ করেছে কোটি কোটি টাকা তারাই বন্যার জন্য মার্শাল জনগণের জন্য তারা কাজ করে যাচ্ছে এবং আমি শুনলাম গতকালকে জাস্ট একদিনে আসুন্না ফাউন্ডেশনে প্রায় তিন লক্ষ মানুষের ট্রান্জেকশন হয়েছে মানুষের বিশ্বাস কত বেশি ভালোবাসা কত বেশি ট্রাস্টের জায়গা দেখেন যে একটা মানুষকে মানুষ কতটা বিশ্বাস করতে পারে এজন্য আমাদের উচিত আলেমদের উচিত সকলে এগিয়ে আসা সকল যেন আমরা এগিয়ে কাজ করব কোনো মুসিবতে আমাদের জন্য প্রতিহত করা বিষয়টা বড় কঠিন হবে না পাশাপাশি যখন সবাই আমরা এগিয়ে আসবো আমাদেরকে মদত করবেন সাহায্য করবেন একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে পাশাপাশি যারা ফেনিতে আছেন সবাইকে আমি আবদার করব অনুরোধ করব রিকোয়েস্ট করব সকলে আপনাদের নিকুটবর্তী যেই মাদ্রাসা আছে মসজিদ আছে বড় বিল্ডিং বাসা আছে অবশ্যই উঁচু জায়গা অবস্থান নেবেন এবং সবচেয়ে বড় আফসোস লাগছে এত অসহায় অবস্থা চলছে দেশের ভিতরে ফেনীসহ কুমিল্লা সহ এই রোডগুলো ডুবে গেছে শহর তলিয়ে গেছে এর মাঝেও কিছু সুযোগ সন্ধানী মানুষ এতটা নিকৃষ্ট মানুষ হতে পারে এরা ডাকাতি করছে সুযোগ বুঝে বিভিন্ন বাসায় মনে করেন যারা বন্যার জন্য পান্নি বাসায় নেই তারা উঁচু অবস্থানে ঠাঁই নিয়েছে যেমন মন্দিরে ঠাঁই নিয়েছে মাদ্রাসায় ঠাঁই নিয়েছে মাসে ঠাই নিয়েছে বাসাগুলো ফাঁকা পড়ে আছে এর সুযোগে দুর্বৃত্তরা ডাকাতি করছে বাসায় গিয়ে সব লুটপাট করছে এর চাইতে জঘন্য কাজ আর কি হতে পারে এই জন্য সবাইকে বলবো সাবধান থাকবেন জীবন নিরাপদ রাখবেন আল্লাহ আমাদের সবাইকে এই মুসিবত থেকে এ বালার থেকে হেফাজত করুক সকলে আমরা মন খুলে পড়ছি আমিন এবং পাশাপাশি আমরা দোয়া করি যে সমস্ত ফাউন্ডেশন সরকার র্যাব বিজেপি সেনাবাহিনী আর্মি যারাই কাজে নেমেছে যারাই কাজ করছে তারা সবাইকে বেশি বেশি মানুষের স্বার্থে মানুষের ক্ষেত কাজ করার তৌফিক দান করতে আমার সকলেই মন খুলে পড়ছি আমিন এবং বিশেষ করে যেই মাগুলো গর্ভবতী আছেন তাদেরকে হেফাজত করতে হয় পাশাপাশি যে বাচ্চাগুলো আছে যা সাঁতার একদমই করতে পারে না সাঁতার একদম শেখে নাই সে বয়সই আসে নাই এদেরকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে হেলিকপ্টার দিয়ে হোক স্পিড বোর্ড দিয়ে হোক নৌকা দিয়ে হোক সর্বোচ্চ উচ্চ আমাদেরকে সাবধানতার সঙ্গে তাদের জীবনকে আমাদের রক্ষা করতে হবে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে কবুল করুক আমরা সকলেই পড়ছি আমিন